হ্যাঁ, বলেন আপনি।
আসসালামু আলাইকুম। আমি প্রবাসী কাতার থেকে। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন এবং আকুল আবেদন জানাচ্ছি। আমরা বিগত 10 মাস ধরে দেশে পড়ে আছি। এক বছর। হ্যাঁ, আমরা বিগত 10 মাস ধরে দেশে পড়ে আছি। এখন পর্যন্ত আমাদের তরফ থেকে প্রধানমন্ত্রীর কোনো উদ্যোগ হয়নি। যে দেখেন, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, তাদের মিনিমাম ম্যাক্সিমাম হয়তো বা এক সপ্তাহ লেগে যায় রিএন্ট্রি পারমিটের জন্য, অথচ আমাদের কোম্পানি, প্রত্যেকের কোম্পানি অথচ 3 মাস, এমনকি 3 মাসের ঊর্ধ্বে জমা দিয়ে রাখছে। এখন আমরা আমাদের রিএন্ট্রি পারমিট পাচ্ছি না। তাই আমি প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন, প্রধানমন্ত্রীর তরফ থেকে যেন কাতারের মন্ত্রণালয় থেকে তাদের কাছে যেন একটা কূটনৈতিক বৈঠকে এবং তাদের সাথে একটা সমালাপ পরামর্শ করে আমাদের জন্য যে যতটুকু সম্ভব এবং আমাদের যতটুকু সাহায্য বা হেল্পের প্রয়োজন, প্রধানমন্ত্রী যেন আমাদের এই আকুল আবেদন তার তরফ থেকে যেন আমরা এই সাপোর্টটুকু পাই। দেখেন, পার্শ্ববর্তী দেশ গালফ, সৌদি আরব, তারা কিন্তু অলমোস্ট চলে গেছে, অথচ আমরা এখনও দেশের ভিতরে 12,000-এর উপরে, এমনকি তারও বেশি হতে পারে, আমরা এখনও দেশে পড়ে আছি। অথচ সেটা বলেও লাভ নেই যে হয়তো বা আনলিগালি অনেক লোক যাচ্ছে, কিন্তু মোস্টলি লোক যাচ্ছে না। মোস্টলি লোকের আপনার পারমিশন পেপার জমা দিয়ে রাখছে কোম্পানি, অথচ আমরা কোম্পানি বলতেছে আমাদের কোনো দোষ নেই, সেটা সরকারের প্রবলেম, আমাদের হাতে কিছু নেই। তো এখন আপনাদের কাছে আমি মিডিয়ার তরফ থেকে প্রধানমন্ত্রীর কাছে একটাই আবেদন, তারা যেন আমাদের এই কাতার প্রবাসী যারাই দেশে পড়ে আছে তাদের জন্য একটা যে কোনো একটা হেল্পের বা একটা উদ্যোগ নেয়, আমরা যেন অতি দ্রুত কাতারে ফিরে যেতে পারি, তার জন্য আকুল আবেদন প্রধানমন্ত্রীর কাছে।